পরিকল্পনা অনুযায়ী এদিন সন্ধে দক্ষিণেশ্বর মন্দিরে আসেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। মন্দিরে প্রবেশ করে মায়ের কাছে পুজো দেন তিনি। সেই সঙ্গে ভক্তিভরে দেখেন মায়ের সন্ধে আরতি। এদিন মন্দিরের কর্মকর্তা জানান, খুব নিষ্ঠার সঙ্গে রাষ্ট্রপতি পুজো দেন মায়ের কাছে। এমনকি আরতি চলাকালীন মায়ের হাত থেকে একটি পদ্ম ফুল পড়ে গেলে সেটি তিনি আশীর্বাদ স্বরূপ নিজের সাথে নিয়ে যান।
কাছে এসেছেন মায়ের আশীর্বাদ প্রার্থনা করতে, মায়ের আশীর্বাদ নিতে। তিনি নির্দিষ্ট সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন। সব থেকে বড় কথা, তিনি মাকে নিজে ধূপারতি করেছেন, প্রদীপ জ্বালিয়ে আরতি করেছেন, মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন। তাৎপর্যপূর্ণভাবে যখন প্রদীপ দিয়ে আরতি করছেন, তখন মায়ের হাত থেকে একটি পদ্মপাপড়ি নিচের দিকে এসে পড়ে এবং ওনার সেটা নজরে ছিল। পুজো সমাপন্তে উনি আমাকে বলেন, ওই পদ্মটা আমাকে দাও। এটা অত্যন্ত শুভ লক্ষণ। আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন, প্রথম উনি রাষ্ট্রপতি হওয়ার পর। আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাটা একটু দায়িত্ববানযোগ এই কারণে, এই দেবালয়ের যিনি প্রতিষ্ঠাতা লোকমাতা রানী রাসমণি এই দেবালয় প্রাইভেট ট্রাস্ট রূপে তৈরি করেন সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথে ও মতে উপাসনা করার জন্য। এই যে উমেন আপলিফটমেন্ট, সে যুগের যে উমেন আপলিফটমেন্টের প্রতীক ছিলেন রানী রাসমণি। আমরা যতদূর জানি বর্তমান মাননীয় রাষ্ট্রপতি তার নিজের ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক কাজের সঙ্গে জড়িত ছিলেন বা আছেন। সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই। এই জন্য আমরা অত্যন্ত প্রীত যে তিনি এসছেন, তিনি মাকে দর্শন করেছেন, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেছেন। আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের কাছে, তিনি ভালো থাকুন, ভালোভাবে ভারতবর্ষকে পরিচালিত করুন।
এদিন রাষ্ট্রপতি আসার উপলক্ষে সকাল থেকেই কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল গোটা মন্দির চত্বর। বাইরের কোনো মানুষজন বা ভক্তদের দুপুরের পর মন্দিরে আর প্রবেশ করতে দেওয়া হয়নি। দক্ষিণেশ্বর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.